হ্যালো বন্ধুরা, আমি এখন যেখানে দাঁড়িয়ে ভিডিওটি করছি, তো এটা হচ্ছে একটা পাহাড়ি নদী এবং এই পাহাড়ি নদীতে কিন্তু কিছুদিন আগে অর্থাৎ অক্টোবর মাসের 3-4 তারিখে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার ফলে এই যে পাহাড়ি নদীগুলো প্লাবিত হয়ে গিয়েছিল এবং এই যে নদীর পাড়গুলো দেখতে পাচ্ছেন যে ওই দেখুন নদীর পাড়গুলো কিন্তু ধসে গিয়েছে এবং এই জায়গাটা কিন্তু একটা খেলার মাঠ ছিল। তো এই খেলার মাঠটা দেখতে পাচ্ছেন যে এই পাশেই যে খেলাধুলা করছে, আর পাশে কিন্তু অনেকটা পরিবার আছে, অনেক পরিবার আছে। তো এই পরিবারের কোনো ক্ষতি হয়নি, কিন্তু কিছু কিছু পাহাড়ি নদীর পাশে যে সমস্ত পরিবারগুলো ছিল তাদের কিন্তু প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এবং উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় কালিম্পং সহ দার্জিলিং সহ এবং সিকিমের কিছু অংশ ধসে গিয়েছে। আর এই যে পাহাড়ি নদীতে কিন্তু প্রচুর পরিমাণে জল হয়েছিল। আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার এখান দিয়ে মানে এতটা বরাবর জল হয়েছিল। তো এই সমস্ত জায়গায় যে সমস্ত পর্যটকেরা আসেন, ঘুরতে আসেন, পাহাড় বা পাহাড়ি নদী দেখতে আসেন বা পাহাড়ে এখানে ঘুরতে আসেন, কখনোই কিন্তু আপনারা এই পাহাড়ি নদীতে এসে নেমে মানে ওভার কনফিডেন্স বা অতিরিক্ত আত্মবিশ্বাস দেখাবেন না। যে কোনো সময় কিন্তু বিপদের সম্ভাবনা হয়ে যেতে পারে। তো আমি কিছুক্ষণ আগে এখানে স্নান করলাম, তো যাই হোক অভ্যাস আছে, অসুবিধা নেই, কিন্তু এই নদীর জল কিন্তু প্রচুর ঠান্ডা হয়। আর এই জলে দেখতেই পাচ্ছেন যে প্রচুর স্রোত আছে। আর এই যে চারিপাশটা যে দেখা যাচ্ছে, এখান দিয়ে প্রচুর জল হয়ে গিয়েছিল আর এই চারিপাশটা প্লাবিত হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখানে কিন্তু হঠাৎ করে হড়পা বান আসে, কখন কোন পরিস্থিতিতে আসবে সেটা এখানকার মানুষও জানে না, যে কোনো সময় আসতে পারে। সেই জন্য সবসময় সাবধানতা অবশ্যই অবলম্বন করা দরকার। এই দেখতেই পাচ্ছেন যে এই দেখুন পাহাড়ি নদীর যে অবস্থান, এই দেখুন স্রোতের কি অবস্থা। তো ওই দূরে কিন্তু পাহাড় আছে, এখন অবশ্য কুয়াশা ঢেকে রয়েছে। তো যাই হোক, এই দেখুন বোল্ডারগুলো কেমন করে দাঁড়িয়ে আছে। তো প্রাকৃতিক বিপর্যয় এমন একটা জিনিস যেটা আমাদের হাতে থাকে না, আমরা শুধুমাত্র প্রে বা প্রার্থনা করতে পারি। তো অবশ্যই উত্তরবঙ্গ সহ বিভিন্ন যে উত্তরবঙ্গের যে জেলাগুলো আছে যেখানে ক্ষয়ক্ষতি হয়েছে সেই সমস্ত জায়গা দ্রুত রিকভারি হোক এবং দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরে আসুক। প্রশাসন অবশ্যই উদ্যোগ নিয়েছেন, অনেকেই আছেন যে যেমন পারছেন হেল্প করছেন। তো যাই হোক, মানুষ মানুষের তো মানুষের জন্যই, এটা তো আমরা সবাই জানি। আর এই ধরনের পাহাড়ি নদীতে কিন্তু মানে বর্ষাকালে বিশেষ করে আপনার আগস্ট মাস, সেপ্টেম্বর মাসে কিন্তু প্রচুর জল হয় বর্ষার সময়। আর বাদবাকি যে সময়গুলো থাকে শীতের সময় এখানে একদমই জল থাকে না। তো যাই হোক, যখনই ঘুরতে আসবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। প্রচুর বৃষ্টির ফলে পাহাড়ি নদীর যে দৃশ্য, সেই দৃশ্যগুলো সত্যিই খুব ভয়ঙ্কর হয়।
এই পাহাড়ি নদীতে যারা ঘুরতে আসেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, কারণ পা হড়কে একবার পড়ে গেলে কিন্তু এই স্রোতে হারিয়ে গেলে আর খুঁজে পাওয়া যাবে না। তাই সবসময় এই সতর্কতা অবলম্বন করা উচিত। তো এই নদীটার নাম হচ্ছে মাল নদী। তো মাল নদীতে যে জলের অবস্থান সেটা দেখা যাচ্ছে এবং এরকম নদী সহ সমস্ত জায়গার নদীতে এখন কিন্তু মানে সেপ্টেম্বরের 5 তারিখে যা অবস্থান সেটা দেখা যাচ্ছে। আর এরকম কিন্তু প্রচুর পরিমাণে জলের বৃদ্ধি পেয়ে গেছে, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে। আর ওই যে দূরে পাহাড়গুলো কি সুন্দর লাগছে। সিকিম, কালিম্পং, দার্জিলিং সাইডে, সেবক সাইডে প্রচুর পরিমাণে ধস নেমেছে। রাস্তাগুলোর অবস্থান এখন খুবই ডেঞ্জারাস বলা যায়। তো যত সময় এগুলো স্বাভাবিক না হচ্ছে তত সময় নিরাপদে থাকাই ভালো। যাই হোক, এগুলো কিন্তু খুবই ভয়ঙ্কর রূপ ধারণ করে, তাই সবসময় সতর্ক থাকা উচিত। এই দেখুন, এই দেখুন কি অবস্থা, এই দেখুন কি অবস্থা। সের মধ্যে বালুর মধ্যে পা আটকে গেছে, বালুর মধ্যে পা আটকে গেছে। তো ওখানে কিন্তু প্রচুর বালু আছে, যার কারণে কিন্তু পা আটকে গেছে। আর দেখতেই পাচ্ছেন নদীটার কি ভয়ানক অবস্থা। তো এরকম কিন্তু হঠাৎ করেই তৈরি হয়। আর এই যে বাঁধগুলো দেওয়া হয়েছে, এই বাঁধগুলো হচ্ছে এই যে জলের স্রোত, সেই জলের স্রোতটা সরাসরি যাতে এই যে যে কিনারাগুলো আছে, এই কিনারাগুলোর ধসে না যায়, সেই কারণে এই বাঁধগুলো দেওয়া হয়েছে সুরক্ষার জন্য। যাই হোক, সবাইকে thank you so much.